ওড়নাটা দেখার সাথে সাথে যদি ভালো লাগে যায়, চ্যানেলটা ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আর হারাবে না। জারা প্রিন্টের চারটা ডিজাইন আমি অলরেডি খুলে রাখছি, কথা না বলে দেখানো শুরু করি। হ্যাঁ, প্রথমে এই ডিজাইনটা দেখাবো, দেখাতে দেখাতে কথা বলি, কথা বলাও হয়ে যাবে, দেখানোও হয়ে যাবে। প্রথমে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখানোর পরে ফেব্রিকটা বলবো। ফার্স্ট ডিজাইনটা সবচেয়ে বেশি ইমপ্রেশন দিবে আপনাদের, সবচেয়ে বেশি ভালো লাগবে। ভালো লাগে গেলে ভিডিওটা দেখার সাথে সাথে এই পাশে দেখেন লাইক অপশনটা আছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। প্রথম ডিজাইনটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা, ফেব্রিক, দাম কেমন, দোকান কই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, চারটা জিনিসই আমি কিন্তু ভিডিওতে বলে দিই আপনাদের সুবিধার জন্য। হাতার কাপড়টা দেখেন, একবারে নিচে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন আপনারা। ফ্রি সাইজ বডি থাকবে, সুইচ কটন ফেব্রিকের, সুতি কাপড়ের থাকবে। গরমের দেশ, সুতি কাপড়ই আমাদের দেশ সবচেয়ে বেশি ব্যবহার হয়। এটা জামাটা ছিল, বাকি অংশগুলো দেখাই। সালোয়ার ওড়না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অবশ্যই 2.5 গজ থাকবে সালোয়ারে, 2.5 মিটারের কাপড় থাকবে সালোয়ারে। এটা সালোয়ারটা। এবার ওড়নাতে চলে যাব, যেটা এবার ওড়নাটাতে চলে যাব। যে কোনো ড্রেসের ওড়নাটা যখন সুন্দর হয়, ড্রেসটা দেখার আগ্রহটা বেড়ে যায়। ওড়নাটা দেখেন আগে, হাফ দেখেন, এবার ফুল কম্বিনেশনটা দেখেন। দেখানোর সাথে সাথে আপনাদের জন্য বলবো, ভিডিওটা যদি ওড়নাটা দেখার সাথে সাথে যদি ভালো লাগে যায়, চ্যানেলটা ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আর হারাবে না। ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার নেক্সট ডিজাইন দেখাবো। চারটা চার রকমের ডিজাইন, আপনাদের চয়েস করতে অসুবিধাই হবে, কারণ চারোটা ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আরও বেশি সুন্দর। আচ্ছা, প্রথমে একটু ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দিয়ে দিব আমি, চলে আসবেন কল করে। একবার উপরে হাতার কাপড়ের অংশ, নিচে হাতার কাপড়ের অংশ। এবার বাকি অংশগুলো, জামা, সালোয়ারের কাপড় অ্যান্ড ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আমি প্রাইসটা বলে দিব, সময়টা নষ্ট না করে প্রাইসটা বলে দিব, প্রাইসটা কত থাকবে। এটার ওড়নাগুলো অনেক বড় হয়। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, ফুল কম্বিনেশনটা খুব সুন্দর একটা ডিজাইন এবং প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ পছন্দ হবে। তো এবার আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1100 টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে 1100 টাকা। তো এইবার অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, অনলাইনে না নিয়ে দোকানে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো। এইটা আরও একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার ব্যাক সাইডটা সেম, এই জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না, হাতের কাপড় সেম হবে। এটার জামাটা, সালোয়ার ওড়নাটা দেখাই। প্রাইসটা আবারও বলি 1100 টাকা, 1100 টাকা। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এটার ওড়নাটা দেখছেন, এটার ওড়নাটা বেশি ভালো লাগতেছে। সর্বশেষ ডিজাইনটা দেখাবো আপনাদের জন্য।
প্রাইস কিন্তু ছিল ঠিক 1100 টাকা, একবারে ফিক্সড প্রাইস ছিল। সর্বশেষ ডিজাইন, সর্বশেষ ডিজাইনটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আর একবার বলবো, চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। বারবার বলি একটা কথাই সবসময়, যাতে আপনারা দোকানে আসেন, নিজের চোখে দেখে শুনে নেন। এইটা অন্যটা, অনলাইনের নিয়মটা বলে দিলাম, অনলাইনে নিলে অনলাইনের নিয়মে নিতে হবে। প্রাইস থাকবে ফিক্সড 1100।